এই মুহূর্তের বিগ breaking news, লোকসভার পাকা টিকিট, BJP তে যাচ্ছেন তৃণমূলের রাজন্যা, এমনই জল্পনায় শোরগোল তুঙ্গে। দিনটা ছিল 21শে জুলাই। তৃণমূলের শহীদ দিবসে বিপুল কর্মী সমাবেশের মধ্যে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা রাখেন সোনারপুরের মেয়ে rajanya halder। নিজের ঝাঁঝালো বক্তৃতা আর দৃঢ় আত্মবিশ্বাসের সাথে মঞ্চ কাঁপান তিনি। সেই থেকেই লাইমলাইটে উঠে আসেন তৃণমূলের এই যুবনেত্রী। জুলাই থেকে এখন 2024-এর মার্চ, মাঝে কেটেছে বেশ খানিকটা সময়। ভাইরাল চ্যাট, নাচের ভিডিও, যাদবপুর বিশ্ববিদ্যালয় ঝামেলা থেকে সিনেমা জগতে এন্ট্রি, বহুবার বহু ইস্যুতে শিরোনামে এসেছেন তৃণমূলের রাজন্যা। আর এবার লোকসভা ভোটের আগে ফের হেডলাইনে মমতার প্রিয় তৃণমূলের ঝাঁঝালো যুবনেত্রী। শোনা যাচ্ছে এবার BJP তে যোগদান করছেন রাজন্যা। আর এই খবর সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সূত্রের খবর, সম্প্রতি তৃণমূল ছাত্র নেত্রী রাজন্যা হালদারের সঙ্গে যোগাযোগ করেছে BJP নেতৃত্ব। তাকে আহ্বান জানিয়েছে গেরুয়া শিবির। রাজন্যাকে নাকি লোকসভায় প্রার্থীও করতে চায় BJP. আগামীকাল 7ই মার্চ ফের বাংলায় আসছেন প্রধানমন্ত্রী। বারাসাতে সভা রয়েছে তার। সূত্রের খবর, তার আগেই রাজন্যাকে নিজের মতামত জানাতে অনুরোধ করেছে BJP. তবে কেবল রাজন্যাই নয়, তার হবু বর তৃণমূলের প্রান্তিক চক্রবর্তীকেও পদ্মে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, এই প্রান্তিকের বিরুদ্ধেই কিছুদিন আগে নিয়োগ দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। সূত্রের খবর, এক নয় একাধিকবার রাজন্যার সঙ্গে যোগাযোগ করেছে BJP. BJP চাইছে লোকসভা ভোটে তাদের টিকিটে রাজন্যা লড়ুক। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গেও রাজন্যাকে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বাংলা হান্টের তরফে রাজন্যা হালদারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে তিনি জানিয়েছেন, আমাকে অফার দেওয়া হয়েছিল, কিন্তু আমি যাচ্ছি না BJP তে। যদিও BJP র তরফে এখনও এ বিষয়ে প্রতিক্রিয়া মেলেনি।